নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আরও একটা রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করছি কাঁচা পেঁপের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বিশ্বাস করুন, কাঁচা পেঁপে এইভাবে রান্না করলে আঙ্গুল চেটেপুটে ভাত খাবে সবাই। যারা পেঁপের নাম শুনলে নাক সিটকোয়, পেঁপে একেবারেই পছন্দ করে না, তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। এটা একটা সহজ সুস্বাদু রেসিপি, রান্না করতেও একেবারে কম সময় লাগে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে দুর্দান্ত স্বাদের এই কাঁচা পেঁপের রেসিপিটা করার জন্য দেখুন, আমি এখানে 1 কেজি ওয়েটের একটা কাঁচা পেঁপে নিয়েছি। তবে আমি এখানে পুরোটা করছি না, অর্ধেকটা পরিমাণ কাঁচা পেঁপে রান্না করব। পেঁপের পরিমাণ আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার পেঁপেটাকে দেখুন দু টুকরো করে নিয়েছি, তারপর মাঝখানের বীজগুলোকে এইভাবে পরিষ্কার করে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার খোসাটাকে দেখুন একটু মোটা করেই ছাড়াচ্ছি। খোসাটাকে এমনভাবে ছাড়াতে হবে যাতে সবুজ কোনো অংশ না থাকে। যদি সবুজ অংশ থেকে যায় তখন কাঁচা পেঁপের একটু তেতো ভাব আসে। এবার পেঁপেগুলোকে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়েছি একটা গ্রেটার। দেখুন কাঁচা পেঁপেটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন পুরোটা পেঁপেই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। আর এদিকে হাফ কাপ মটর ডাল আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আমি এখানে মটর ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগ ডাল অথবা ছোলার ডালও নিতে পারেন যদি সম্পূর্ণ নিরামিষভাবে করেন, আর না হয় মুসুর ডাল দিয়েও করতে পারেন। ডালগুলোকে ভেজানোর সময় আমি খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়েছি। এবার জল ছেঁকে মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, একটু পেস্ট করে নেব। পেস্ট করার সময় চেষ্টা করবেন জলের পরিমাণটা যতটা সম্ভব কম দেওয়া যায়, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। দেখুন ডালটাকে পেস্ট করে নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদার পেস্ট, হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে মিশিয়ে নেব আর খুব ভালোভাবে 1-1.5 মিনিট সময় নিয়ে একটু ফেটিয়ে নেব। দেখুন ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার বড়া ভেজে নেব।
এই রান্নাটা সাদা তেলে করলেই বেশি ভালো লাগবে খেতে, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার দেখুন বড়াগুলোকে 1-1.5 মিনিট এক পিঠ ভেজে নিয়ে উল্টে দিচ্ছি। মিডিয়াম লো ফ্লেমে রেখে বড়াগুলো ভাজবেন, তাহলে বড়াগুলো খুব মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন ডালের বড়াগুলোকে খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। দুবারে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। বড়া ভাজার সময় তেলটা একটু বেশি দিয়েছি, এবার এক্সট্রা তেলটা আমি তুলে রাখছি, এতটা তেলে রান্নাটা করব না। তেল কমিয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, 1/4 চামচ হিং। হিং দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, খেয়াল রাখতে হবে তেল যাতে খুব বেশি হাই হিটে গরম না হয়, তাহলে কিন্তু হিংটা পুড়ে যাবে। হিং পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। নিরামিষ তরকারিতে একটু হিং ফোড়ন দিলে খেতে ভালো লাগে। যদি মনে করেন যে তেলটা খুব বেশি গরম আছে, তাহলে হিংটা জলে গুলে দেবেন, তাহলে আর হিংটা পুড়ে যাবে না। দেখুন ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যোগ করে দিলাম হাফ চা চামচ আদার পেস্ট আর হাফ চা চামচ কাঁচা লঙ্কার পেস্ট। একেবারে খুব কম মশলায় রান্না, অথচ খেতে দুর্দান্ত হয়। এবার মশলাটাকে কিছু সময় একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যোগ করে দিলাম গ্রেট করে রাখা পেঁপে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে পেঁপেটাকে একটু ভাজা ভাজা করব। এখানে লবণও দেব না আর ঢাকাও দেব না। লবণ আর ঢাকা দিলে পেঁপে জল ছেড়ে দেবে, পেঁপেটা ভাজা হবে না, তাহলে গন্ধ লাগবে। আর এইভাবে যদি তেলে একটু ভেজে নেওয়া হয় তাহলে আর গন্ধ লাগবে না, পেঁপের তরকারিটা খেতে ভালো লাগবে। প্রায় 3-4 মিনিট পেঁপেটাকে ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁপেটা অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজা ভাজা হয়েছে, তখন এখানে যোগ করে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো। মশলাটা দেওয়ার পর আরও 2-3 মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। দেখুন আরও 2-3 মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল, যাতে পেঁপেগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়।
আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। পেঁপেটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু গ্রেট করে দেওয়া। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি ডালের বড়া। বড়াগুলো দেওয়ার পর আরও একবার মিশিয়ে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ঘি। আরও একবার মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব, যাতে সব কিছু খুব সুন্দরভাবে মিশে যায় আর বড়াগুলোও নরম হয়ে যায়। দেখুন, 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি আর একটু ধনেপাতা কুচি। আরও একবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু মিষ্টি দেবেন তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ আর পেঁপের তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। যারা চিনি পছন্দ করেন না তারা চাইলে একটু গুঁড়ো দিতে পারেন, তবে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর যারা একেবারে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। দেখুন, আরও 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এবার গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি, তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটা ডালের বড়া দিয়ে নিরামিষ পেঁপের ঘন্ট। পেঁপের ঘন্ট আপনারা এর আগেও অনেক রকমভাবে খেয়েছেন, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। এটা ভাতের সাথে খেতে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটা লুচির সাথেও খেতে পারেন। দেখুন বড়াগুলো কতটা সুন্দর নরম হয়ে গেছে। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এই রকমই দারুণ টেস্টি ঘরোয়া রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।